নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের দিনপঞ্জিকা চব্বিশ আগস্ট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, সাতই ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, শনিবার। আজকের দিনের সূর্য উদয় সকাল পাঁচটা সাতচল্লিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা উনত্রিশ মিনিট। আজ কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি আছে দুপুর একটা পঁচিশ মিনিট পর্যন্ত। অশ্বিনী নক্ষত্র থাকবে রাত্রি বারোটা পঁচিশ মিনিট। গণ্ডযোগ আছে বেলা বারোটা উনষাট মিনিট, তৈতিল করুন। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মেষ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, দেবগণ অষ্টোত্তরী শুক্রের ও বিংশোত্তরী কেতুর দশা। রাত্রি বারোটা পঁচিশ গতে নরগণ অষ্টোত্তরী ও বিংশোত্তরী শুক্রের দশা। মৃতে দোষ এক পাত। শুভকর্ম আজকে শুভকর্ম বেলা একটা পঁচিশ মধ্যে দীক্ষা। বিবাহ রাত্রি নটা এক গতে রাত্রি বারোটা পঁচিশ মধ্যে মেষ ও বৃষলগ্নে। আজকে দিনের কালবেলা থাকছে সকাল সাতটা বাইশ মিনিট থেকে বাইশ মিনিট মধ্যে ও চারটে চুয়ান্ন গতে ছটা উনত্রিশ মধ্যে। আজকে দিনের রাহুবেলা থাকছে বেলা একটা তেতাল্লিশ মিনিট গতে তিনটে আঠারো মিনিট মধ্যে। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনটি আপনার জন্য অনুকূল থাকবে। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজ আপনি যে কোনো যাত্রা বা শুভ কর্মে যখন বাসা থেকে বের হবেন, আপনার ডান নাকে শ্বাস চলাকালীন নিঃশ্বাস ওপরে টেনে ডান পা আগে দিয়ে বাসা থেকে বের হবেন, কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে আজকের দিন পঞ্জিকা ও আজকের দিনের ভালো মন্দ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। নমস্কার।